হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে। না, এই হাট কোনো বকশীগঞ্জের পদ্মা পারে না। এই হাট বসেছে পূর্ব বর্ধমানের মঙ্গলকোট ব্লকের ভাল্য গ্রাম পঞ্চায়েতের ভাল্যগ্রাম জুনিয়র হাই স্কুল চত্বরে। প্রতি মঙ্গলবার সকাল থেকে বেলা পর্যন্ত স্কুল চত্বরে বসে এই হাট। সবজি থেকে শুরু করে জামা কাপড় ও গরম গরম চপ ফুলুরিও কেনা বেচা হয় এই হাটে। বিক্রেতাদের সাজানো পসরা কিনতে ভিড়ও হয় হাটে। জানা গেছে, স্থানীয় সহৃদয় কিছু শিক্ষা অনুরাগীদের উদ্যোগে দু হাজার ষোলো সালে ভাল্যগ্রামে তৈরি করা হয় জুনিয়র হাই স্কুলটি। পাশাপাশি চার পাঁচটি গ্রামের প্রায় সদুই আড়াই ছেলেমেয়েরা পড়াশোনা করতো স্কুলে। শিক্ষক শিক্ষিকা হিসেবে বিনা পারিশ্রমিকে শিক্ষা প্রদান করতেন এলাকার দুই অবসরপ্রাপ্ত শিক্ষক। অসুস্থতার কারণে প্রায় দেড় দুই বছর ধরে স্কুলে আসতে না পারায় ধীরে ধীরে বন্ধ হয়ে যায় বিদ্যালয়টি।
এই দেড় দু বছর হবে।
কি
এই স্কুলে স্যার মাস্টার নেই তো, তার জন্যই তো। নয়তো আগে তো পড়াশোনা হতো এখানে।
কীরকম ছিল
হ্যাঁ, ছাত্রছাত্রী ভালোই হতো। এখন মানে এইট অবধি আছে এখানে, মানে এইট অবধি।
ফাইভ থেকে এই স্যারেদের জন্য।
হ্যাঁ, স্যারদের জন্য। স্যার নেই তাহলে কী করে চলবে একটা স্কুল? যদি স্যার যদি না থাকে। স্কুলে ছাত্র ছিল অনেক, এবার স্যার- মানে স্যার না থাকাতে অন্য স্কুলে চলে গেছে। আশেপাশে স্কুল আছে অনেক, ওই স্কুলে চলে গেছে।
এটা কি সরকারি স্কুল?
হুম, সরকারি, মানে সরকার থেকে একদম।
না, সরকার থেকে করা হয়েছে।
হুম, আছে, তার জন্য তো হাট বসবে, বসছে আর কি।
মানে এই যে স্কুল
তাদের স্কুল তো মানে এমনি নষ্ট হয়ে গেছে স্কুলটা, ওই দরজা জানলা এমনি ভেঙে গেছে, ঝড় মানে।
দোতলায় স্কুলটিতে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা হতো। স্কুলে আছে মিড ডে মিলের ব্যবস্থা। ভেঙে পড়ে আছে দোতলা স্কুলের দরজা। বিদ্যুতেরও ব্যবস্থা আছে স্কুলে। ক্লাসরুমের ভিতরে ছাত্রছাত্রীদের বসার জায়গা থাকলেও বর্তমানে বেহাল। ক্লাসরুমের ভিতরে এবং স্কুলের ছাদে চলে ছেলেপুলেদের আড্ডা। বিড়ি সিগারেট থেকে গুটকা সবই নেশা হয় এই স্কুলের ভিতরে।
এবার দু বছর হলো বন্ধ আছে, কী কারণে সেটা তো বলতে পারবো না।
যদি
ছিল, হ্যাঁ, চললেই ভালো। মাস্টারের জন্যে কিংবা শিক্ষকের জন্য সেটা তো আর আমরা ঠিক বলতে পারবো না। আমরা তো চাইছি খুলুক, চলুক।
ভালো হবে। আর ছাত্রছাত্রী
হ্যাঁ, সবাই চাই স্কুল খুললে ভালো, সবাই ছেলে মেয়ে পড়বে।
আর ছাত্রছাত্রী
এবার স্কুলটা বন্ধের জন্য হয়তো দিয়েছে বসতে।
এটা কি প্রতিদিন বসে বাজারটা?
না, সপ্তাহে একদিন, মঙ্গলবার।
তাহলে কী বার বসে এটা? সকাল থেকে সারাদিন?
না, ওই ছটা থেকে আর দশটা পর্যন্ত।
স্কুলের পাশে আছে একটি ফাঁকা মাঠ, সামনে আছে বড় পুকুর। মনোরম পরিবেশে এই স্কুলটি আগের মতো চলার জন্য শিক্ষক নিয়োগের আবেদন জানিয়েছেন ভিডিও থেকে ডিআই এর কাছে। তাতেও কোনো লাভ হয়নি বলে দাবি করেন প্রধান থেকে অঞ্চল সভাপতি। ভাল্য গ্রাম পঞ্চায়েত প্রধান অপর্ণা মাঝি বলেন, একটা সময় স্কুলে ভালো পড়াশোনা হতো, বর্তমানে শিক্ষক শিক্ষিকা না থাকায় স্কুলটি বন্ধ হয়ে গেছে। তবে শিক্ষকের জন্য ভিডিও সহ উচ্চপদস্থ আধিকারিকদের কাছে আবেদন করা হয়েছে।
আমাদের ভাল্যগ্রাম জুনিয়র স্কুল। স্কুলটা মানে উম, পড়াশোনা আগে ভালোই হতো, এখন এই কারণেই বন্ধ আছে যে মাস্টারমশাইরা এখন সেরকম পাওয়া যাচ্ছে না স্কুলটায়। এ ছাত্র ছাত্রীরা স্কুলে যেতে চাইছে না, যে আমাদের মাস্টারমশাই নাই আমরা পড়বো কি করে। এই স্কুলটা যাতে চালু থাকে তার জন্য আমরা চেষ্টা করছি। আমরা বিডিওকে জানানো হয়েছে যে আমরা স্কুলটা যাতে চালু থাকে, ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনা করতে পারে স্কুলটায়। আমরা আবার উদ্বোধন করবো, মানে আমরা আবার স্কুলটা চালু করতে চাই।
ভাল্যগ্রাম অঞ্চল সভাপতি প্রদীপ চট্টরাজ তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে কিছু সহৃদয় ব্যক্তির উদ্যোগে ওখানে স্কুলটি তৈরি করা হয়। দুজন শিক্ষক বিনা পারিশ্রমিকে শিক্ষা প্রদান করতেন। বর্তমানে তারা না আসায় স্কুলটি বন্ধ হয়ে আছে। স্কুলে হাট বসে না, স্কুলের মাঠে বাজারটি হয় বলে জানান তিনি।
স্কুল ছিল, স্কুলটা বন্ধ হয়ে গেছে মাস্টার শিক্ষকের অভাবে। কারণ এগুলো তো আর এমনি মাস্টার নিয়োগ হয় নাই, গ্রাম থেকে যেগুলো ইয়ে করতো ওরা তৈরি করতো, দিয়ে ওরা নিজেরাই পড়াশোনা করাতো। আমরা আমাদের যখন সরকার মমতা ব্যানার্জি সরকার আসে তখন আমরা ওখানে ঘর কিছু ছিল না, আমরা ওই ঘর বিল্ডিং করে ইয়ে করে স্কুলটাকে ঠিক করি। এবার মাঠের দিকে আছে স্কুলটা, বাজার বসে না, স্কুল বাজার বসতো গ্রামের মাঝখানে দিয়ে। এখন তখন তখন এইখানটা পড়ে আছে, স্কুলের পাশে একটা মাঠ আছে অনেকটা, সেইখানটাতে বাজারটা গিয়ে বসতো, স্কুলে নয়। স্কুলে পরিকাঠামো যদি তৈরি না হয়, ছেলেপিলে ধরুন এইখানে যদি পরিকাঠামো না ভালো থাকে অন্য জায়গায় চলে যাবে। আর এইবার প্রথমত হচ্ছে কি শিক্ষক নিয়োগ, শিক্ষক যদি ওইখানে আসে পরিকাঠামো তৈরি হয় তাহলে হবে, আবার চলবে স্কুল।
কত
আমরা বলি কি বিডিও সাহেবকে বলা হয়েছে, আমাদের সকলকে যেখানে যেখানে প্রশাসনিক বলা হয়েছে,
তারা কি বলতে চায়?
তারা বলছে শিক্ষক এলে পরে নিয়োগ হলে পরে বা ইয়ে হলে পরে শিক্ষক দেওয়া হবে।
কতদিন
রিটায়ার মাস্টারগুলো পড়াতো, তারা নিজেদের উদ্যোগে পড়াতো।
সরকারি স্কুল।
স্থানীয় বাসিন্দারা মানিক চৌধুরী বলেন, শিক্ষক নিয়োগে বিরোধীদের আন্দোলনের ফলে বর্তমানে শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে স্কুলটি বন্ধ হয়ে আছে। আমরা চাই অতি অবশ্যই এখানে শিক্ষক নিয়োগ করে পুনরায় স্কুলটি চালানোর ব্যবস্থা করা হোক। এ বিষয়ে ব্লক আধিকারিক ও ডিআই কে জানানো হয়েছে।
কথা হচ্ছে ওই স্কুলটাকে আমরা উদ্যোগ নিয়ে সরকারি ওই জুনিয়র হাই স্কুলটা তৈরি করেছিলাম, কিন্তু স্কুলটা চালু হয়েছিল, রিটায়ার্ড টিচাররা অল্প মাইনেতে এখানে কাজ করছিল, তারা আর পারছে না, ছাত্র কমে গেছে, ওই জন্যই ছাত্ররা শিক্ষকটা ডাইরেক্ট যেটা পাচ্ছি না, বিরোধী পক্ষ যেটা সবসময় আমাদের দিদির নামে একটা শিক্ষা ব্যবস্থা নিয়ে কমপ্লেন করে আসছে, কেস করতে যাচ্ছে, তারই ঘটনার পরিপ্রেক্ষিতে ওইখানে আর শিক্ষক আসছে পাচ্ছি না। কারণ ওই স্কুল যদি আ- আ- শিক্ষক যদি ঠিক মতো পেতাম আমরা সরকারিভাবে, তাহলে স্কুল নিশ্চয়ই মানে এক থেকে একশো হতো। এক বিরোধী পক্ষ কেস করলো, তারই পরিপ্রেক্ষিতে ওখানে যখন টিচার পাওয়া গেল না, স্কুলটা আস্তে আস্তে ছাত্ররা অন্য স্কুলে চলে যেতে বাধ্য হলো, তারই জন্য স্কুলটা আজ বন্ধ হয়ে আছে।
তবে এই বিষয়ে মুখ কুলু এঁটেছে মঙ্গলকোট ব্লকের বিডিও অনামিত্র সোম। শুধু এই বিষয় নয়, এর আগেও মঙ্গলকোট ব্লকে বালি চুরি থেকে শুরু করে মঙ্গলকোট ব্লকের গ্রন্থাগার বন্ধের বিষয়ে জানতে গেলেও মুখে কুলু পাটেন বিডিও। ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছেন, শিক্ষা সৃজনশীলতা দেয়, সৃজনশীলতা চিন্তার দিকে নিয়ে যায়, চিন্তা ভাবনা জ্ঞান প্রদান করে, জ্ঞান আপনাকে মহান করে তোলে। তবে শিক্ষিত ব্যক্তিদের এহেন আচরণে শিক্ষার যে কতটা উন্নত হবে সেই নিয়ে উঠছে প্রশ্ন। বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
স্কুল আছে, শিক্ষক নেই, চেয়ার টেবিল আছে, ছাত্রছাত্রী নেই। ফলে প্রায় এক থেকে দেড় বছর ধরে বন্ধ আছে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের ভাল্য গ্রাম পঞ্চায়েতের দোতলাই প্রাথমিক স্কুলটি। এখানে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন হয়। বর্তমানে প্রায় বছর দেড় দুয়েক থেকে কোনো শিক্ষক না থাকার ফলে বন্ধ আছে এই স্কুলটি। স্কুলটি বন্ধ থাকার ফলে এই পাশে থাকা যে ফাঁকা জায়গাটি আছে, এই জায়গাতে প্রতি মঙ্গলবার সকাল থেকে দুপুর দশটা পর্যন্ত বসে হাট, যেখানে বিক্রয় নানা ধরনের সরঞ্জাম, সবজি থেকে চপ, ফুলরি, কচুরি, লুচি সব কিছুই পাওয়া যায় এই হাটে। চরম সমস্যা পড়েছেন এই এলাকার মানুষজন। তাদের দাবি, স্কুলটি যেন পুনরায় চালু করা যায়।